বেশ কিছুদিন আগে যে বকফুলের গাছটা বসিয়েছিলাম, আজকে দেখো কত বড় হয়ে গেছে আর অনেক শাখা প্রশাখাও বেরিয়েছে। এটা এনেছিলাম উলুবেড়িয়ার হাট থেকে মাত্র 50 টাকা দিয়ে। তো সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে নবমীর সকাল, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আমার জন্য রান্না হচ্ছে উচ্ছে আর পটল, এইসব রান্না হচ্ছে, কারণ আমি তো মাছ মাংস খাই না। তো নবমীতে অনেকের বাড়িতেই মাছ মাংস হয়। এদিকে দেখো পায়রাগুলোকে ছেড়েছি, তারপর সোজা চলে গেলাম আজকে একটু মানে বাগানে, আমার একটা ছোট্ট বাগান আছে সেখানে আর কি। তো বেশ কিছুদিন আগে আমি একটা বকফুলের গাছ এনেছিলাম উলুবেড়িয়া থেকে মাত্র 50 টাকা দিয়ে। দেখো আজকে দেখছি বকফুল গাছটাতে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, তো আমার খুব ভাল লাগলো। এই গাছ কিন্তু অনেক বড় হয়, এর আগেও একটা লাগিয়েছিলাম যেটা অনেক বড় হয়েছিল, 2 বছর বেঁচেও ছিল এবং অনেক ফুলও পেয়েছিলাম, কিন্তু ওটা বর্ষার জল জমে গোড়াতে মারা গেছিলো। তো এইটা দেখা যাক, একটু উঁচু জায়গায় বসিয়েছি, কতদিন বাঁচে এখন। গাছ বসাতে, নতুন নতুন গাছ কিনতে আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু জায়গা জমির অভাবে বসানো হয় না, আর মাটির অভাব তো আছেই, সেই জন্য ছাদে বসাতে পারি না। আর এখন যে গাছটা দেখলে ওটা হচ্ছে ছাঁচি কুমড়োর গাছ, ওটাও বসিয়েছিলাম, হয়ে গেছে। আর এটা হচ্ছে বাড়ি 11 একটা 12 মাসি প্রজাতির একটা আমের গাছ, যেটা আমি রয় নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। দেখো এখানে ট্যাগটা এখনও লাগানোই রয়েছে। তো এই গাছটা অনেক দিন হয়ে গেল, বাকি গাছগুলো তো আমার অনেক ব্রাঞ্চ এসেছে নতুন নতুন, কিন্তু এই গাছটাতে আসেনি। আর কলমি গাছগুলো দেখো বাগানে হয়েছে। আর এদিকে এটা একটা পাতিলেবু গাছ, সেটা বসিয়েছিলাম, তো গাছটাতে মোটামুটি অনেক নতুন নতুন ডগে বেরিয়েছে। আর একটা ভুট্টা খেয়ে ফেলেছিলাম, সেটা থেকে একটা ভুট্টা গাছ হয়েছে, তার মধ্যে আবার ফুলও এসে গেছে। তো প্রতিদিন আমার গাছগুলো তো মানে দেখি, কাছ থেকে ফিরে দেখি, আবার ঘুম থেকে উঠেও দেখি। তো আজকে গিয়ে দেখলাম মিয়াজাকি গাছটাতে দেখো অনেক যে ছোটো ছোটো ডগ বেরিয়েছিল, মানে শাখা পোশাখা বেরিয়েছিল, আজকে অনেকটা বেশ বড় হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। তো দেখা যাক এই বছর আম হয় কি না, যদি হয় তো তোমাদেরকে আপডেট দেবো, ভিডিওর মাধ্যমেই দেবো। তো তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এটা হচ্ছে নামডগমাই সিমংয়ের পিঙ্ক পার্পেল কালারের। তো এটা দেখো ছোটো ছোটো নতুন নতুন অনেক ব্রাঞ্চ আসছে, তো প্রচণ্ড হ্যাপি। দেখা যাক কি হয়, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, চলো টাটা।